প্রেম ভালোবাসা করে ধোঁকা খেলে এবং নিজের স্বামীকে বা প্রেমিককে অন্য কেউ ছিনিয়ে নিয়ে গেলে বা আপনার সাথে প্রতারণা করলে কিভাবে আপনার কাছে ফিরিয়ে আনবেন? আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, আপনার প্রেমিক হোক বা আপনার প্রেমিকা হোক, সে যেই হোক না কেন তাকে কিভাবে আপনি বশীভূত করবেন, বাধ্যগত করবেন। বশীকরণ এবং বাধ্যগত করে তাকে আপনি যা খুশি তাই করতে পারবেন, এমনকি তার দেহ সহ আপনি ভোগ করতে পারবেন। আপনি যদি কোনো মেয়ে হয়ে থাকেন, আপনার প্রেমিককে বা আপনার প্রেমিকাকে যদি বাধ্যগত করতে চান, সে আপনাকে ছেড়ে চলে গেছে, সম্পর্ক ছিল, এখন আপনার সাথে সম্পর্ক রাখতে চাইতেছে না বা বিবাহ করতে চাইতেছে না, অথবা দেখা গেছে যে আপনার সাথে দেখা গেছে আপনার ভাই হয়ে আপনার ভাইয়ের সাথে সম্পর্ক নেই, সেই ভাইকে আপনি বাধ্যগত করবেন, তবুও করতে পারবেন। এবং দেখা গেছে আপনি আপনার স্ত্রীকে বাধ্যগত করবেন বা আপনার পাড়ার কোনো ভাবিকে আপনি বশীভূত করবেন, সেই ভাবির সাথে মেলামেশা করবেন, সহবাস করবেন, সেই ভাবিকে আপনি চুদবেন। তো কিভাবে আপনারা এই কাজটাকে করবেন বিস্তারিত আমি ভিডিওতে বলিতেছি, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি স্ক্রিনের ভিতরে একটা নকশা দিচ্ছি, দেখেন আপনারা নকশাটা অবশ্যই দেখতে পাইতেছেন। এই নকশাটার মাধ্যমে মূলত আপনাকে কাজটা করতে হবে। তো কিভাবে কাজটা করবেন আমি কিন্তু একদম বিস্তারিত বলিতেছি, তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে হবে। যদি ভিডিওটা মনোযোগ সহকারে না দেখেন, না বুঝতে পারেন, তবে কিন্তু কাজটা করতে পারবেন না। তো এটা মূলত পরকীয়া যারা করে ধোঁকা খেয়েছেন তাদের জন্য এই কাজটা। তো বিশেষ করে এক কথায় বশীকরণ, বশীকরণ সকল প্রকার কাজ আপনারা এই কাজের মাধ্যমে করতে পারবেন। ছেলে হোক, মেয়ে হোক, ভাবি হোক, স্ত্রী হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, সকলকে করতে পারবেন। তো এটার জন্য আপনাকে কিছু নিয়ম পালন করতে হবে। নিয়ম হচ্ছে, যেদিন আপনারা কাজটা করবেন ওই দিন আপনাকে কিন্তু নিরামিষ ভোগী হইতে হবে, নিরামিষ খাবার খাইতে হবে, আমিষযুক্ত কোনো খাবার খাওয়া যাবে না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে স্ক্রিনের নকশাটা আমি দেখাইলাম, ওই নকশাটাকে আপনাকে নিতে হবে আমার ভিডিও থেকে। তো অবশ্যই আমি আপনাদের অনুমতি দিয়ে দিলাম, তবে অনুমতির জন্য আপনারা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আপনাদের অনুমতি হয়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, দেখতেছেন এই কাজটা করার জন্য প্রথমত আপনাকে বাজার থেকে কাম সিঁদুর সংগ্রহ করে আনতে হবে। বাজার থেকে কাম সিঁদুর সংগ্রহ করে আনবেন, ভুজ পেপার আনবেন এবং একটা তাবিজ কিনে আনবেন। তো কাম সিঁদুরের দাম দেখা গেছে অরিজিনাল কাম সিঁদুর পাওয়া খুবই কঠিন বাজারে, তো আপনারা অরিজিনাল কাম সিঁদুরটাই সংগ্রহ করবেন। তো বলবেন ভাই কাম সিঁদুর কি, কাম সিঁদুর তো চিনলাম না বা বুঝলাম না। ভাই আসলে এগুলা কাজ করতে গেলে কাম সিঁদুরের দরকার আছে। তো যারা এগুলা কাম সিঁদুর সংগ্রহ করতে পারবেন না বা কাজ করতে পারবেন না, তো তারা আমার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা কাজ করে দিই। তো তারপর দেখেন কাম সিঁদুর সংগ্রহ করবেন, কাম সিঁদুর সংগ্রহ করে এই কাজটাকে, এই নকশাটাকে আপনারা অঙ্কন করবেন। তো দেখেন এটা এছাড়াও এটাকে আপনারা বীর্য দিয়েও করতে পারেন। দেখেন স্ক্রিনের ভিতরে আমি একটা নকশা দিছি পিঠের উপরে অঙ্কন করে। তো এটাকে আমরা কিভাবে করছি, এই যে স্ক্রিনের ভিতরে যেটা দেখলেন এটা একটা নারী হোক বা পুরুষ হোক, ওই নারী এবং ওই পুরুষের দেহের উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। যে নকশাটা আমি স্ক্রিনে দিয়েছি ওটা আমি একটা নমুনা দিয়েছি, ওরকম ভাবে নকশাটা অঙ্কন করে সেই নারীর সাথে আপনি সহবাস করবেন, অথবা সেই নারী যদি নিজে নিজে নিজের শরীর অঙ্কন করে তার শরীর থেকে বীর্য বের করবে এবং বীর্য দ্বারা সেই নকশাটাকে অঙ্কন করবে, তাহলে তার বাজার থেকে আপনার কামসিঁদুর সংগ্রহ করতে হবে না। তবে সেক্ষেত্রে ভুজ পেপার সংগ্রহ করতে হবে এবং একটা তাবিজ সংগ্রহ করতে হবে। তবে এটা একটা নাপাকি বশীকরণ বা ল্যাংটা বশীকরণ বলা যায় এটাকে। এটা আপনি যে কোনো কাজে খাটাইতে পারবেন। তো অতঃপর ভিউয়ার্স, এই নকশাটাকে অঙ্কন করুন, বাসায় আসবেন, আসার পরে সুন্দর করে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে সুন্দর করে একটা আসন করে বসবেন। তো অবশ্যই আসন যে জাগ্রত করা মন্ত্র আছে এগুলো তো আমরা এই এই ভিডিওতে আসলে এত কিছু বলে দেওয়া সম্ভব না। কাজের যে নিয়মটা আছে এই নিয়মটা বলে দিই, অবশ্যই যারা কাজ জানেন তারা অবশ্যই এগুলো বিস্তারিত জানেন। তো আসনটা জাগ্রত করে নেবেন, যে তাবিজটার ভিতরে আপনার এই নকশাটা ভরবেন সেই তাবিজটাকে জাগ্রত করে নেবেন। জাগ্রত করে নেওয়ার পরে আপনারা অতঃপর এই নকশাটাকে সেই তাবিজের মধ্যে ভরবেন, আসন করে বসে তারপরে এটাকে সুন্দর করে লেখে, লেখার পরে এটাকে তারপর তাবিজের মধ্যে ভরবেন। ভরার পরে সেই তাবিজটাকে শুধু আপনার কাছে রাখবেন। ওই ব্যক্তি যেইখানে থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনি যা বলবেন তাই করবে। এক কথায় বলতে গেলে তাকে যদি আপনি ল্যাংটা করে যা খুশি তাই করতে চান তাই করতে পারবেন, সে ছেলে হোক বা মেয়ে হোক। আপনি একটা মেয়ে, একটা ছেলেকে আপনার পছন্দ হয়, তাকে আপনি ভোগ করতে চান, করতে পারবেন। বা আপনি একটা ছেলে, আপনার একটা মেয়েকে পছন্দ হয় বা কারোর পাড়ার কোনো ভাবিকে বা অন্য কাউকে পছন্দ হয়, তো সেই ক্ষেত্রে তারা আপনি বাধ্যগত করতে পারবেন এই তাবিজটার মাধ্যমে। তো আমি একটা পরীক্ষিত বিদ্যা দিয়ে দিলাম, এই কাজটা খুবই পাওয়ারফুল একটা কাজ, খুবই সাবধানতার সাথে করবেন, কারণ ভুল হলে কিন্তু আপনারা নিজেরাই ক্ষতির সম্মুখীন হবেন। কারণ এটা এগুলা কুফরি কালামের কাজ জানেন, সামান্য পরিমাণে ভুলের জন্য নিজেদের শরীরের ভিতরে উল্টা আসে এবং এসে এগুলা আসলে পঙ্গু হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। তো যাই হোক, সাবধানতার সাথে সাথে কাজটা করবেন, নিয়মগুলো মেনে করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।